সারিঘাট যাওয়ার এখনই সর্বোত্তম সময়। শরতের শুরুতে কাশফুলে ভরে গেছে সারিঘাট। যদি এখনও না যেয়ে থাকেন তাহলে মিস করবেন। আল্লাহ তাআলার এই অপূর্ব সুন্দর সৃষ্টি দেখার জন্য অবশ্যই আপনার যাওয়া উচিত। আমি আর হানিফ ভাই গিয়েছিলাম সাইকেলে, চড়তে পারেন নৌকাও। আর সারিঘাট থেকে একটু দূরেই জাজিরা ঘাট, যেতে পারেন সুস্বাদু বারবিকিউ খেতে। পরশের ভাইরাল সেই তেঁতুলের চা খেতে পানগাঁওয়ে।
আসসালামু আলাইকুম। আজকে আসছি সারিঘাটে সাইকেল রাইডে, কাশফুল দেখতে আসছি। এখানে সারিঘাট এমনি কাশফুলের জন্য আগে থেকে বিখ্যাত, এখানে ভরপুর কাশফুল। ওই যে হানিফ ভাই যাচ্ছে, ওই দিক দিয়ে যাইতে পারতেন না।
সারিঘাটের রাস্তা পার হয়ে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে একটু সামনের দিকে গেলে ডান দিকে এরকম একটা রাস্তা আছে যেখান দিয়ে যেখান দিয়ে যাওয়া যায়। এখানেও নাকি জোয়ার ভাটা হয়, মাঝে মধ্যে পানি থাকে, মাঝে মধ্যে শুকিয়ে যায়। আমরা নৌকা দিয়ে পার হই দুজনে দশ টাকা দিয়ে। দেখেন কত সুন্দর কাশফুল। আমার পিছনে আছে হানিফ ভাই। কাশবনের ভিতরে ঢুকে গেছি, যেখানে সাধারণত মানুষ যাওয়া আসা করে না। দেখেন চারদিক দিয়ে শুধু কাশফুল আর কাশফুলই। আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। আর আকাশটাও ছিল চমৎকার। হানিফ ভাই সাইকেলে কিছু ভিডিওগ্রাফি করছে। আকাশটা দেখেন কত চমৎকার।
না চালু
সামনে ঘুরান, খালি সামনে দেখাই লইব, আমার একটু দেখেন কই
ঘুরাইছি।
পনেরো বিশ মিনিট থেকে আমরা ব্যাক করি আবার।
পরে দেখো আমার খালি মাথা দেখাইছে।
না পুরাই
দেখছেন।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কত সুন্দর এই সৃষ্টি। এখানে কিছু ছোট ছোট টিলা আছে, যার উপর দাঁড়িয়ে কাশফুলের সৌন্দর্য উপভোগ করা যায়। চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল। আল্লাহ তাআলার এই সুন্দর সৃষ্টি দেখে মন ভরে যায়। সারিঘাটে রয়েছে নৌকা, আপনি চাইলে ঘন্টা হিসেবে নৌকা চড়তে পারেন। ঘন্টা নিবে দুইশো থেকে তিনশো টাকা, দামাদামি করে অবশ্যই ঠিক করে নেবেন। এখানে প্রায় সময় সুন্দরী রমণীরা আসে নৌকা ভ্রমণ করতে। সারিঘাট থেকে আমরা চলে যাই জাজিরায় Fish BBQ খেতে।
এটা কি
মাছ পছন্দ এবং দামাদামি চলছে।
টুনা কত করে? এটা কত?
আমরা সিলেক্ট করি টুনা ফিশ, দাম নেয় চারশো টাকা।
কোনটা পাঁচশো ছোটটা?
আর তেলাপিয়ার দাম চারশো টাকা বলে কয়ে সাড়ে তিনশো টাকা পর্যন্ত রাজি করিয়েছিলাম,
এত কেন তেলাপিয়া?
কিন্তু আমরা মনে করলাম সবসময় তেলাপিয়া তো খাই, আজকে টুনা মাছ খেয়ে দেখি।
লুচি
সাইডে কি লুচি
সাথে থাকবে লুচি, লুচি দশ টাকা করে।
অন নিবেন না সামনে দিয়ে ঘুরে?
কত কত রাখবে?
বলেন আপনি, বলেন
আপনি এসে না খাইছেন জানেন, আপনার তো আইডিয়া নেই।
আপনি বলেন।
কত কইছে?
চারশো পঞ্চাশ।
আমরা আশেপাশে দু একটা দোকানেও খোঁজ নিয়েছি। এই যে বড় লাল মাছটা দেখতেছেন, কোরাল মাছ, এটার দাম বত্রিশশো টাকা।
ভাই এটা কত? কত এটা? কত এটা? এটাই না কোরাল না,
এই যে আমাদের মাছ বারবিকিউ হচ্ছে, প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগবে বলল। এই যে আমাদের মাছ চলে এসেছে। এটা মোটামুটি বেশি ভালোও না, বেশি খারাপও না।
বেশি সহ্য করে মজা হইব না।
বারবিকিউ খেয়ে আমরা চলে আসি ভাইরাল সে পরশের তেঁতুলের চা খেতে। আমরা নেই গুড়ের দুধ চা। চাটা অনেক মজা ছিল।
এইটাই তো, এটাই তো মার্কেটিং।